আমি যে সেদিন বানিয়েছিলাম অরেঞ্জ ড্রিংক, সেটাই হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। 2 চামচ দিয়েছি আর বাকিটা হচ্ছে পানি। দেখেছেন কালারটা কেমন হয়েছে? আরও 1 চামচ দিতে হবে, বাট আমি সেদিন 2 চামচ 3 চামচ দেওয়ার পর বেশি লেগেছিলো, তাই আমি আজকে 2 চামচ দিয়েছি। তো অরেঞ্জ ড্রিঙ্কটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা চাইলে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। এখানে বেশি গুলাতে হয় না। অলরেডি অনেকক্ষণ আগে আজান দিয়েছে, তো আমার মনে হলো যে ড্রিঙ্কসটা বানিয়েছি, মানে শরবতটা, সেটা আপনাদের সামনে একটু খেয়ে দেখি। দারুণ, 2 চামচ অনেক মজা লেগেছে। আর আপনারা চাইলে কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন, বানাতে পারেন। আর যদি মনে হয় কালারটা একটু হালকা হয়েছে তাহলে বেশি করে চামচ দিবেন, বাট আমার জন্য টেস্টের জন্য এটা ঠিক আছে। একা একা ইফতার করতে ভালো লাগে না, তারপর অনেক কিছু সাজিয়ে রেখেছি যাতে ওতে খেতে পারি, মজা লাগে, যাতে মনে হয় যে আশপাশে কেউ আছে। যে চাল, যে ডালের গুঁড়িগুলো রেখেছিলাম, সেই ডালের গুঁড়িগুলো দিয়ে কিন্তু আজকের পেঁয়াজুটা। আমার কাজ হচ্ছে এভাবে খাওয়া, মাঝে মাঝে হাত দিয়েও মেখে খাই। আর সবগুলো কিন্তু বাসায় তৈরি করা, বাইরে খাচ্ছি না কোনো কিছু, বাইরে কেনা, বাসায় খাই। এটা হচ্ছে আমার চাঁদের মতো বেগুন, এবং কত কুড়মুড়ে হয়েছে। ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার অথবা বেকিং পাউডার দিয়ে থাকি।
একার জন্য ভিডিও করতে পারছি, হাজব্যান্ড বা বাসার অন্য কেউ থাকলে করতে পারতাম না। একা একা খাচ্ছি আর ভিডিও করে রাখছি ইফতারের টাইমে।